যারা নেককার স্ত্রী তাদের চারটা চিহ্ন থাকে চারটা গুণ থাকে নবীজি বলছে এই চারটা গুণ যদি কোন স্ত্রীর মধ্যে থাকে তাহলে বুঝে নিয়ে ওই স্ত্রী নেককার এবং ওই স্ত্রী জান্নাতি স্ত্রী যেন কোন সুবহানাল্লাহ দেখেন তো আপনার স্ত্রীর মধ্যে মেলে কিনা এই চারটা গুণের কোন কয়টা গুণ আপনার স্ত্রীর মধ্যে আছে মা বোনের আপনারা একটু মিনি মিলান নিজের সাথে যে চারটা চিহ্ন বা চারটা গুণ এর মধ্যে আমার কয়টা আছে আর কয়টা নাই যেটা নাই সেটা আপনি আমল করার চেষ্টা করেন প্রথম নম্বর নবীজি বলছে যেই স্ত্রী কথাবার্তা বা অঙ্গ দিয়ে সব সময় তার স্বামীকে খুশি রাখতে চায় সন্তুষ্ট রাখতে চায় হাসাতে চায় আমি নবীজি বলছি ওই স্ত্রী আদর্শবান স্ত্রী জনগণ শুভ অঙ্গভঙ্গি দিয়ে হাসি দিয়ে বিভিন্ন ভাবে কথাবার্তা দিয়ে স্বামীকে হাসি খুশি রাখতে চায় সন্তুষ্ট রাখতে চায় নবীজি বলছে ওই স্ত্রী সবচেয়ে আদর্শবান আপনি মিলান তো আপনার স্ত্রী আমাকে আপনাকে হাসায় কিনা আপনাকে সন্তুষ্ট রাখতে চাই কিনা নাকি সবসময় মুখ গোমরা করে রাখে যদি হাসাতে চায় বা আপনাকে সন্তুষ্ট রাখতে চায় বুঝে নিয়ে নবীজির ভাষা অনুযায়ী ওই স্ত্রীর আদর্শবান দুই নম্বরে নবীজি বলছে তুমি যখন বাহির থেকে আসবে তখন তোমার স্ত্রী সংসারের কাজগুলোকে সামান্য সময়ের জন্য স্থগিত করে তোমাকে সময় দেয় কিনা আদর্শবান স্ত্রী সাময়িক সময়ের জন্য সংসারের কাজগুলোকে স্থগিত রেখে বা একটু স্টপ রেখে তখন স্বামীকে সঙ্গ দিবে বাইর থেকে আসছে জুতাটা খুলে দিবে জামাটা খুলে আলনার উপর রেখে দিবে এরপরে কি লাগবে গামছা মুখ ধুয়ে আসছে ওয়াশরুম থেকে তাওয়ালটা আগায়া দিবে তার কি দরকার এদিকে সে মনোনিবেশ করবে নবীজি বলছে যখন আদর্শবান স্ত্রী এটা করবে আল্লাহ পাক তখন স্বামীর মধ্যে স্ত্রীর জন্য মোহাব্বত ঢেলে দিবে জরে কনসুবহানাল্লাহ চাচা কি কয় একটা কি যে মুসিবতে আছে না আপনার আমি তো বুঝতে পারতেছি তো এইটা হলো দ্বিতীয় নম্বরে তার মধ্যে দুইটার মধ্যে দুইটাই নাই এটাইটা তো আচ্ছা দুইটা ফেল গাজীপুরের মায়েরা আপনাদের দু নাম হয়ে যাচ্ছে কিন্তু এরপরে তিন নম্বরে নবীজি বলছে যখন স্বামী মানসিকভাবে অশান্তির মধ্যে থাকবে বা কোনো ঘটছে একটা মধ্যে আছে তখন নেককার স্ত্রী যারা তারা স্বামীর ভুল না ধরে স্বামীকে মানসিকভাবে তাকে বিভিন্ন সাপোর্ট দিতে থাকে প্রশান্তি দেয় বা সাপোর্ট দিতে থাকে যাচ্ছা আচ্ছা তুমি যেটা করছো সমস্যা নাই তুমি ব্যবসায় লস খাইছো তো সমস্যা